আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ভাই ভাই কোকারিজে। আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার সুমন ভাই আছে। দীর্ঘ অনেক মাস পরে ভাইকে পেলাম, কারণ ভাইয়ের একটা কথা হচ্ছে, আপা মনের মতো প্রোডাক্ট যদি না পাই আর একসাথে যদি অনেক কিছু কালেক্ট করতে না পারি তাহলে দর্শকদের কাছে আসবো কি করে। তো যাই হোক, ফাইনালি শীতের মধ্যে ভাই খুব সুন্দর রাজকীয় স্টাইলিশ কিছু হটপটের কালেকশন নিয়ে আসছে। যারা গরম গরম খাবার খেতে ভালোবাসেন, অতিথি আপ্যায়নে তারা নিয়ে নিতে পারেন এই লাক্সারি হটপটগুলো। এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো সুমন ভাইয়ের কাছ থেকে। তবে তার আগে সব লোকেশনটা বলি। New super market, post office gate, নিচতলা। একদম পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে ভাই হাতের বাম পাশের প্রথম দোকানটাই হচ্ছে ভাইয়ের দোকান। দোকান নাম্বার 408, 409। আর এখানে দুইটা ফোন নাম্বার দিয়ে দিয়েছি ভিডিও স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনেও কিন্তু প্রোডাক্ট কেনার সুযোগ আছে। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, জি ইনশাআল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো ভাইয়া আজকে তো অনেক কালেকশন রাখছেন হটপটের, এগুলা কি সেট?
না, হটপট তো আসলে কালেকশন কি আপা, আগে আমরা অ্যাড দিয়েছিলাম, আগেরগুলো শেষ, এখন এটা লাঞ্চ হয়েছে গতকালকে, গতকালকে লাঞ্চ হয়েছে, আজকে আপনাকে ভিডিওটা দিচ্ছি আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আলহামদুলিল্লাহ, তো খুব ভালো লাগতেছে।
আর এগুলো হলো গিয়ে কি, আমার কাছে কালার আছে, অনেকগুলো কালার আছে, এখন সবগুলো খোলা সম্ভব না। যেরকম এটার ভিতরে হলো যেরকম তিনটা কালার, এটা বড় বিগ সাইজ, এটার ভিতরে একটা কালার, একটা কালার।
মানে কি এর বাইরেও আরো আছে? হ্যাঁ তিনটাই আছে। হ্যাঁ
আর দেখেন এগুলো এখন আমি খুলিনি,
হ্যাঁ হ্যাঁ, একদম ইনটেক। বাপরে বাপ, হটপট এত সুন্দর, মানে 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 খাবারের আগেই এর দিকে তাকায় থাকতে মন চাচ্ছে, কি যে সুন্দর।
হ্যাঁ দেখছেন রাজকীয়। হ্যাঁ অবশ্যই সুন্দর তো হবেই, সুন্দর তো হবে।
ভাই গরমের গ্যারান্টি কতদিন?
হটপট যদি সুন্দর না হয়, আপনি একটা ঘরের একটা কিচেন সাজান লাখ লাখ টাকা খরচ করে,
হ্যাঁ, যদি জিনিসপত্র সুন্দর না হয় তাহলে হইলো।
যদি কিচেনে সুন্দর জিনিস না থাকে তাহলে কিচেনের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ, শোকেস, কিচেন, ডাইনিং এগুলোতে সুন্দর সুন্দর জিনিস থাকতে হবে।
হ্যাঁ, এগুলা যদি সুন্দর না থাকে সুন্দর নষ্ট হয়ে যাবে। এই কারণে আমরা আরো সুন্দর নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
প্রতিটা লুক এবং দেখা গেছে 2025 না আসতে আপডেট মাল নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ শীতটা যেহেতু শুরুই হয় আসলে নভেম্বর ডিসেম্বরে, তাই আপডেট জিনিসগুলো চলে আসে এক মাস আগে।
জি। আসল কথা হলো কি, আমাদের মালটা আরো আগে অনেক আগে করা ছিল, হয়তো আরো আগে আসতো, আসে নাই নতুন করে।
হ্যাঁ, ভিসা সরি ওই যে কি যেন বলে রেস্ট্রিকশনের জন্য, তাহলে
হ্যাঁ না, ওইটার জন্য না, আমাদের তো সবগুলো গিয়ে ইম্পোর্টে মাল আসে, আমাদের তো হাতে আসে না, সব ইম্পোর্টে মাল আসে।
হ্যাঁ হুম
দেখা গেছে এই মালগুলো করা ছিল অনেকদিন যাবত, ঝামেলার কারণে হয়তো আসে নাই, ইনশাল্লাহ চলে আসছে।
হুম আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
প্রায় 70 সেট,
যাক, ভালো ভালো টাইমে আসছে, ভালো টাইমে আসছে।
পুরা 70 সেট, যেরকম দেখেন 70 সেট।
70 সেট,
এই যে সব আনবক্সিং করা হয়েছে একটু আগে, দেখেন এই দেখেন, যেরকম এটার ভিতরে হলো তিনটা কালার।
আরে হুম,
দেখেন এই হটপটগুলো কি আমি এক এক করে শেষ করি আপনাকে।
করেন ভাই, কোনো সমস্যা নেই।
যেরকম এটা হলো স্টিলের, এটা মানে খুব একটা সুন্দর একটা লুক এবং খুব পপুলার একটা ব্র্যান্ড।
হ্যাঁ হুম হুম, এবং সেটই নিতে হবে, সেটই নিতে হবে।
হ্যাঁ, এটা তিনটা সাইজ। হ্যাঁ, সাইজগুলো আমি একটু আপনাকে দেখাই। হ্যাঁ, এবং সেটা নিতে হবে।
সাইজগুলা হচ্ছে গিয়ে এখানে লেখা থাকার কথা সম্ভবত।
আচ্ছা, এটা আমি বক্সগুলো দেখাচ্ছি।
আচ্ছা, প্রত্যেকটা আমরা একটু চেষ্টা করছি আপনাদেরকে বক্স দেখিয়ে দেওয়ার।
আগে লেখা আসতো, আসলে এখন লেখা দেয়নি, কি কারণে আমরা বুঝতে পারলাম না।
হ্যাঁ, আগে কিন্তু প্রত্যেকটার মধ্যে কত লিটার এটা লেখা থাকতো।
আগে প্রতিটা সাইজ লেখা থাকতো, এখন কিন্তু বক্সে লিখে দিছে। দেখেন আমি আপনাকে দেখাই, যেরকম এই কালারটা, যেরকম এই কালারটা, হ্যাঁ 2500 ml, এটা হলো কি আপনার তিনটা সাইজ, যেটা 1500, 2000, 2500।
আচ্ছা আচ্ছা, ও বক্সে লিখে দিচ্ছেন। হুম হুম, এই যে 1500 ml, 2000 ml, 2500 ml লিখে দেয়। হ্যাঁ, ওই তিনটা। হ্যাঁ,
এখন স্টিলের হটপটটা হইলো গিয়া,
এসএস এর এটার বক্স হচ্ছে এটা না সুমন ভাই?
জি
এখানে লেখা আছে এই যে 1200 ml সবচেয়ে ছোটটা, 1800 ml মাঝারিটা, আর 2500 ml সবচেয়ে বড়টা।
জি,
তার মানে এটা 1200 ml, এটা 1800 ml, আর এটা 2500 ml।
এটা 2500 ml। এ দেখেন কিভাবে আসে হটপটগুলো, আমি একটু দেখাই আপনাকে।
ঠিক আছে। হ্যাঁ,
একটা লাঞ্চ খুলতেছি আপনার, এই দেখেন এভাবে আসে, এই যে এরকম আনবক্সিং।
একটা বক্সের মধ্যেই তিনটা এরকম সুন্দরভাবে আসবে। ও আচ্ছা, এটার ভেতরে স্টিল, বাইরে স্টিল, সম্পূর্ণ স্টিল।
হ্যাঁ, ভিতরে বাইরে সম্পূর্ণ স্টিল,
চমৎকার। আচ্ছা, এটা হাড়ি শেপ, এটা একটু হাড়ি শেপ, এটা কিন্তু পুরোটা একটু গোল, এটা কিন্তু হাড়ি শেপ।
হাড়ি শেপ, গোল। আচ্ছা, এটাও বের করি, আসলে কোনটা আসছে নিজেরও বলতে পারি না, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটি যে আসে ভাই, আসছে প্রোডাক্ট নিজেই দেখার সময় পায় না।
না, আমি দেখলে তো দুইটি লাঞ্চ করতাম আপনাকে।
হ্যাঁ আচ্ছা, ভালো হয়েছে, এই সুযোগে আমরা বক্সও দেখে নিলাম। এবং আচ্ছা, স্টক কম আছে, তাড়াতাড়ি নিয়েন হাড়ি শেপটা।
এটা কিন্তু মাল বেশি আসে নাই, এটা আসছে 3 সেট স্যাম্পল, এর লেগে এটা আমি ভিডিও করতে চাইনি, তারপরে ও বললো যে দিয়ে দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না দেন ভাই, অনেকেই আসলে আশায় থাকে, আপনি অল্প হলে ভিডিওতে দিতে চান আমি জানি, তারপরে আমি রিকোয়েস্ট করি কেন যে
এই যে আসলে কথা হলো আপু অনেক জ্বালায় বুঝছেন, এই কারণে দেখা গেছে আসলে ভাই কি আনলেন, মাল আনলেন পাইলাম না, ভিডিওর কোন শেষ হয়ে গেছে, এগুলো অনেক অনেক কথা বলে, এই কারণে এই যে একটা সেট।
শেষ হয়ে গেল। আচ্ছা, তো এইটা নেই বা এইটা নেই, দাম তো একই হবে ভাই, মাপ তো একই।
হ্যাঁ, দাম একই থাকবে, দাম একই থাকবে। আমি আপনাকে দেখাই দিই আবার একটা ব্র্যান্ড।
আচ্ছা, এটা কিন্তু একটু পাতিলের মতো, ক্যাসরোলের মতো, আর ওটা একটু, হ্যাঁ অনেক ওয়েট, ভেতরে বাইরে পুরোটা স্টিল ভাই, ওয়েট হবে না যাবে কই?
হ্যাঁ, আর অনেক হেভি কিন্তু আপা, অনেক হেভি। এটা কিন্তু চাইনিজটা না, এটা হলো ইন্ডিয়ান, সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং ঠিক আছে সবচেয়ে হাই গ্রেডের মাল।
ইন্ডিয়ান, হ্যাঁ ওকে ফাইন।
এই
কি কিউট লাগতেছে দেখতে। বলেন যেটাই নিব, কোন সেটের দাম কত?
আর আমি আবার বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটা সেট।
এটা তিনটাই আসছে সেট আমার কাছে। এখন এইটা কোনটা দুইটা আসছে বলতে পারি না, ঠিক আছে।
হ্যাঁ, মোট তিনটা সেট।
যেরকম আমরা আপনার সামনে লাঞ্চ করলাম,
এখন এটার একটাও হইতে পারে, ওটার দুইটা হইতে পারে, ওটার একটা, এটার দুইটা।
হ্যাঁ, যেরকম এটা পড়বে আপনার 5200 টাকা সেট, যেটা নেবেন 5200 টাকা সেট, 5200, 1200 ml, 1800 ml, 2500 ml।
হ্যাঁ, যেটাই নেব তিন পিস 5200,
আমি আবার দেখাই দিই, হ্যাঁ দেখেন,
2500 ml। হ্যাঁ, 1200 ml, 1800 ml, 2500 ml, ঠিক আছে, 5200 fixed price.
অনলি ফর কত? 5200। একবার হাতের নাগালের rate, Fixed price, কোনো মার্কেটিং হবে না আমাদের সাথে। কথা বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে ভাইয়া,
এটা বলে দিলাম কেন, মাল কম এই কারণে আমার কথা হলো আর মার্কেটিং করলাম না, কথা বুঝতে পারছেন?
ঠিক আছে।
এ চলে গেল।
এরপরে ভাই এই যে কালারফুল গুলা,
তারপর যার লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদেরকে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই চলে গেল এটা। এখন একটা সেট নামাবো আমরা।
এখন দেখবো, হ্যাঁ
এই দেখেন খুব সুন্দর একটা সেট, হ্যান্ডেলটা দেখেন রাজকীয়।
হ্যান্ডেল নব এত কিউট,
এই দেখেন, আসলে যেটা ভাষা প্রকাশ করা যায় না।
পুরুত্ব দেখেন, একটা বডির পুরুত্ব, থিকনেসটা কত।
হ্যাঁ দেখেন একটা জিনিস কি, এগুলো একবার 12 ঘন্টা, একবার ফুললি 12 ঘন্টা।
কত ঘন্টা গরমের গ্যারান্টি ভাই? 12 ঘন্টা।
এই যে এটা হলো বড়টা, বড়টা ঢিপটা দেখেন অনেক জায়গায়, হ্যাঁ 2.5 লিটার।
মানে যেটা 250, মানে কি 2.5 লিটার,
এটা হলো 1500 ml, 2000 ml, 2500 ml। হ্যাঁ এই দেখেন 2500।
2500 ml। হ্যাঁ, 1500, 2000, 2500।
এগুলো কিন্তু একবারে আপনার লেটেস্ট কালেকশন। আমি আবারও বলতেছি, আমাদের কাছে গত বছর কোনো কালেকশন পাবেন না।
হ্যাঁ
গত বছর অনেকে হটপট কিনছেন জানেন, দেখেন, ঠিক আছে, আমাদের কাছে ওই গত বছর কালেকশন পাবেন না।
হুম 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 হ্যাঁ, সুমন ভাই নতুন প্রোডাক্ট না আসা পর্যন্ত আসলে ভিডিও করে না, এটা হচ্ছে তার অভ্যাস।
এই দেখেন আমরা 1500, 2000, 2500 ml। আর আমাদের কালার হলো গিয়া, এই যে আমি আপনাকে যা দেখাইছি তিনটা কালার হবে আমাদের কাছে।
হ্যাঁ, এখানেই রাখা আছে তিনটা, অ্যাশ, এইটা আর এইটা, তিনটা।
আমাদের কালার আছে এই একটা কালার আসছে, 2 3, ঠিক আছে, 1 2 3, এই নিচে তিনটা কালার।
হ্যাঁ, এই তিনটাই আসছে, ঠিক আছে।
হ্যাঁ, এই তিনটে আসছে। এটা বেশি আসে না, এটা আসছে আপনার 16 সেট।
16 সেট। ভাইয়া কিন্তু বলে দিচ্ছে কোনটা কত সেট, তাড়াতাড়ি নিবেন।
জি, দুই কার্টন। এটা হলো 16 সেট। আর এগুলো আমাদের আমরা যে রেট দিতাম, হ্যাঁ তিনটা কালার মিলে।
হ্যাঁ, 16 সেট, তিনটা কালার মিলে।
এই যে কালারগুলো আমি দেখাই, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সামনে একটা কালার।
হ্যাঁ, আর এই সামনে একটা কালার।
এটার স্ক্রিনশট নেবেন, কারো সাদা লাগলে নিতে পারবেন।
হ্যাঁ,
কালার যদি ক্রিম কালার খুব সুন্দর, এটা আরো সুন্দর দেখেন, আরো সুন্দর, এই দেখেন খুব সুন্দর।
সাদা বলতে এটা ক্রিম কালার, cream colour, sea green. হ্যাঁ, আর এটা হচ্ছে একটু মব মব টাইপের কালার।
আর যার যেটা লাগে কালার নিয়ে যাবেন। এগুলো একবারে আস্কিং প্রাইসে দিব আজকে।
হ্যাঁ বলেন।
এটা রেট ছিল ৭৫০০, পূর্বের মূল্য, আজকে সেটা না, অনলি ফর ৫৬০০, মাত্র ৫৬০০, নো মার্কেটিং।
না ভাই, শীত পড়ছে, বলেন। মাত্র ৫৬০০ টাকা, স্টাইলিশ সব হটপট, ১২ ঘন্টা গরমের গ্যারান্টি।
একবার যার যেটা লাগবে বলবেন, যার যেটা লাগবে বলবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দিতে পারবো। অনলি ফর ৫৬০০।
ওকে ফাইন।
৫৬০০ খালি এটা না, আজকে তিনটা প্রোডাক্ট দিব ৫৬০০ করে, যান।
হ্যাঁ, ৫৬০০তে তিনটা ডিজাইন, ডিজাইন তিনটা কি কি দেখতে চোখ রাখেন।
তিনটা ডিজাইন দিব, যান। হ্যাঁ, যেরকম চলে গেল এটা, চলে গেল এটা, চলে গেল এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ৫৬০০ ভাইয়া।
অনলি ফর কত আপু? একবার হাতের নাগালে। এই রেটে এই মাল পাবেন না, তারপর আমি দিয়ে দিচ্ছি, কি কারণ মাল যত আসছে আমাকে তো সেল করে দিব।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের কাছে রেখে তো আর লাভ নাই।
আসেন, এই যে একটা সেট, এটা হলো গত বছরের কালেকশন ছিল, এটা ছিল গত বছরের কালেকশন।
ওয়াও, এত নকশা। আচ্ছা, এটা গত বছর, বাট এটা এত এত সুন্দর নকশা, বাপরে বাপ, পুরা মনে হইতেছে কি পিতল দিয়ে মনে হয় নকশা করছে, আসলে তো ইয়া।
দেখেন না, রাজকীয় রাজকীয় ডিজাইনগুলো দেখেন। আর হ্যাঁ, আর এটার ভিতরে কয়টা সেট সেটা আমি আপনাকে দেখাই দিই একটু।
এটার মধ্যে তিনটা কালার কি
এটার ভিতরে 6টা কালার, 6টা কালার আসছে আরো। এই আমি দেখাই আপনাকে, হ্যাঁ আরো আসছে।
আরো আসছে, মানে এখানে তো আপনি তিনটা রাখছেন আমি দেখছি, আরো কালার আসছে এর বাইরে।
হ্যাঁ, সবগুলো তো খোলা সম্ভব না আপা।
আচ্ছা রাখ, তাইলে একটা ডিজাইন দিয়ে একটা।
এই দেখেন কালারও ছড়াছড়ি।
আচ্ছা, একটা হচ্ছে মনে হয় সি গ্রিন, একটা হচ্ছে মপ টাইপের কালার, একটা একটু অ্যাশ টাইপের কালার, একটা হোয়াইট, একটা হচ্ছে হোয়াইটের সাথে পিতল কালার, একটা হচ্ছে হোয়াইটের সাথে তামা কালার, আর একটা হচ্ছে একটু অফ হোয়াইট টাইপের সাথে রূপা কালার।
হুম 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 আচ্ছা, আমরা এখানে এটা দেখাই, হ্যাঁ এটা দেখাই। এই দেখেন একটা সেট আমরা রাখলাম সামনে, মানে আমরা একটা লুক করব আর তিনটা দেখাই দিব আপনাকে, ঠিক আছে?
দেখাই দেবো, ঠিক আছে,
লুকটা কিরকম হয় সেটা আমি দেখাচ্ছি আপনাকে।
ঠিক আছে ভাই।
খুব সুন্দর রাজকীয় হটপট যে ভাই, রাজকীয় যাতে রাজকীয়।
নবটা দেখেন, জাস্ট নব দেখেন।
আপনার ডাইনিং এ যখন দিবেন, হ্যাঁ এগুলো ফুল 12 ঘন্টা ডাইনিং এ যখন দিবেন, এই দেখেন,
এগুলো 12 ঘন্টা। আপনার জিনিসের দিকে মানুষ তাকাই থাকবে, খাবারের চিন্তা পরে।
হ্যাঁ এই দেখেন, এগুলো মার্কেটে পাবেন কিনা সন্দেহ আছে, কারণ এখনো কেউ লাঞ্চ করেনি।
ইনশাআল্লাহ।
আর এটা সবচেয়ে গুড কোয়ালিটি হলো কি আপনার নিচে পায়াটা সহ দেখেন একবার।
আচ্ছা, হ্যাঁ, পায়েটার কারণে কিন্তু
আগে কিন্তু পায়া ছিল না, এই যে আমি দেখি আগে আমাদের হটপট আছে, পায়া ছিল না, প্লেন ছিল।
প্লেন, এটা পায়ের ডিজাইনটার কারণে বেশি সুন্দর।
আর এটা পায়ের ডিজাইনটা দেখছেন খুব সুন্দর, এই দেখেন 3 পিসের সেট। আর এটার ভিতরে এই দেখেন কালারগুলো আমি দেখাই আপনাকে,
কালার আপাতত তিনটা দেখাইছি, আর বাকিগুলো তো আমরা কার্টুন থেকে দেখাইছি।
এই দেখেন, এই লুকটা দেখেন, ছাই কালার নাকি কি কালার বলে দেখেন তো আপা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার, আর এই যেটা বললাম হোয়াইটের সাথে সিলভার, হোয়াইটের সাথে গোল্ডেন, আর একটা আছে হোয়াইটের সাথে তামা কালার।
হুম হুম
ঠিক আছে, এই তিনটা আছে হোয়াইটের সাথে।
হুম আর এটাও প্রাইস থাকতো আপনার 7-এর উপরে, অনলি ফর 5600।
আর বাকি দুটা কালার তো আছেই। আর এখন মাত্র 5600। তার মানে এই ডিজাইনটাও 5600, এই ডিজাইনটাও 5600।
বললাম না আমি তিনটা প্রোডাক্ট দিব আজকে একই দামে।
ঠিক আছে,
কেন এগুলো রেঞ্জ কিন্তু অনেক বেশি। তারপর আমি কেন বলছি আপনারা দেখবেন, এই হলো একটা ডিজাইন, স্ক্রিনশট দিবেন যার যেটা লাগে, 5600।
ফ্ল্যাট করে দিবেন। হ্যাঁ, এই একটা 5600, 600।
আবারও দেখাই দিই, এই একটা 5600, আবারও দেখাই দিই, ঠিক আছে।
হ্যাঁ, আর এই যেটা আছে খোলা এটাও 5600।
আর এই একটা আছে আপনার, এটাও 5600। কি কারণে বললাম কথাটা আপা, এখন আমি আপনাকে বলি।
বলেন।
এখন আমি যদি দামগুলো আলাদা আলাদা ভেরি করতে যেতাম, হ্যাঁ, তখন বলতো আমারও ঝামেলা হতো।
মানুষ একটু মিলায় ফেলতো, ঝামেলা লাগতো।
আমার কথা হলো প্রোডাক্ট যাতে আমার সবই রুষা ব্র্যান্ডের মাল, হ্যাঁ এই দেখেন সবই রুষা ব্র্যান্ডের মাল, এটা রুষা ব্র্যান্ড, রেশাব, এটা কি রেশাব।
হ্যাঁ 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 হ্যাঁ, রেশাব, এটাও রেশাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমার কথা আমার এক কোম্পানি মালে আসছে, ওই কারণে আমি আর হ্যাঁ হ্যাঁ একই করে দিলাম আপনাদের ভালোর জন্য, আমার ভালোর জন্য না।
আপনি একটু 19-20 করলেন না, একই করে দিলেন। ঠিক আছে,
আমি তো বেশি বিক্রি করতে পারতাম, সেটা আমার দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে।
এবার কাছের এই যে দুইটা কালার
হ্যাঁ,
দেখেন জিনিস,
এটাও কি ভাই ওই মাপ একই, 1500, 2000, 2500?
হ্যাঁ এটার মাপও মনে সেম। এই যে এখানে দেখেন 1500, 2000, 2500।
হ্যাঁ হ্যাঁ, 1500, 2000, 2500, ঠিক আছে।
এই দেখেন এটা আরো সুন্দর, আরো গুড কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রোডাক্ট কম আছে এবং কালার দুইটাও কিন্তু খুবই সুন্দর আসছে।
এটা কিন্তু দুইটা কালার আসছে, এটা কিন্তু মাল বেশি আসে নাই। হ্যাঁ এটা প্রোডাক্ট কম আছে, যার যেটা লাগে এগুলো কিন্তু। হ্যাঁ এই যে আমি একটা খুলে দেখাই আমি,
একটা হচ্ছে এই যে গ্রিন পিত কালার। ও মাই গড ভাই, এটা তো ম্যাট কালার, ম্যাট কালার, খুবই সুন্দর।
দেখছেন? হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, এই একটা কালার, আর দেখেন একটা হচ্ছে এই যে একটু ছাই আকাশি টাইপের, মানে না আকাশি না ছাই, দুইটার মিলেমিশে এক।
বললাম না যেগুলো 2025 লেটেস্ট। হ্যাঁ হ্যাঁ এই দেখেন এই একটা কালার আর এই একটা কালার, এটা দুইটা কালার আসছে। হ্যাঁ এই দেখেন আমি সামনে রাখলাম, ঠিক আছে, এই একটা কালার, একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাই। এইটা নেই কিংবা এইটা নেই, দাম কত পড়ছে ভাইজান?
হ্যাঁ যার যেটা ভালো লাগে আমাকে বলবেন, একই দাম দিয়ে দিলাম 5600, 7500 বিক্রি করতে পারে।
একই 5600। আচ্ছা ভাই, এই যে পাশে যে একটা গত বছর প্রোডাক্ট রয়ে গেছে, এটার কি কোনো দাম দস্তুর বলবেন না?
এটা রেট হলো কি আপনার গত বছর ছিল আমাদের 5850 টাকা, এবছর আমরা কিন্তু নতুন ভিডিও দিয়েছিলাম 5600 টাকা, এটাও দিয়েছি আমরা।
হ্যাঁ, এখন 5000, এটাও 5600 দেবেন।
এটা উপরে হলো গ্লাস, যদি কারো লাগে, হ্যাঁ অনেকে যদি গ্লাস নিতে চান, এটার ভিতরে কিন্তু আমার আরো কালার আছে, যদি কারো গ্লাস লাগে আমাকে বলবেন, আমি দিতে পারবো।
ঠিক আছে, এটাও কিন্তু অনেকে পছন্দ করে, কারণ কি ভেতরে খাবারটা দেখা যায় ভালো লাগে। আচ্ছা আচ্ছা, গ্লাস লিডের, ঠিক আছে ভাই, ঠিক আছে।
গ্লাস নিতে যদি লাগে বলতে পারবেন। হ্যাঁ দাম একই রাখলাম, 5600 রাখলাম আমি,
1500 গ্রাম, 2500 গ্রাম, সরি 2500, মানে মাপ এক, দাম এক।
1500, 2000, 2500, দাম একই, দাম এক। আর চলে গেল এটা।
ঠিক আছে।
এখন আমি আপনাকে দেখাবো কি ভাইয়া, নতুন আসছে আবার।
আচ্ছা, উপরে আর একটা ডিজাইন আসছে, ওটা কি আর একটু বড়?
হ্যাঁ উপরে ওটা হলো হয়তো বড় সাইজ, যেরকম এটা হলো 1500, 2000, 2500 ml, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর ওইটা বোধহয় 3 পিস সেট, আমরা যদি ভুল না করি 2000, 3000, 3500।
আর এটা হলো কি একটু বড় সাইজ,
ঠিক আছে, এই যে লেখাই আছে কার্টুনে 2000 ml, 3000 ml, 3500 ml,
হ্যাঁ 3000 ml, 3500 ml। আর এটার ভিতরে কালার আসছে আপনার তিনটা। হ্যাঁ ভাইয়া, একটা, দুইটা, তিনটা।
তিনটা। আচ্ছা, তিনটাই ভাই ডিসপ্লেতে রাখছে, এই তিনটাই উনি ডিসপ্লেতে রেখেছে।
হ্যাঁ তিনটাই। যেরকম এটা সাদার লগে ক্রিম কালার মিলে যায়, এই কারণে আমি ওটা আনিনি, তিনটা কালার আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনেন না। হ্যাঁ, Cream colour, sea green colour আর হচ্ছে অ্যাশ কালার।
আর এটারও একটা সেট আমি নামিয়ে দেখাই, সাদাটাই দেখাই, খুব সুন্দর কোয়ালিটি মাল।
হ্যাঁ অবশ্যই দেখান দেখান। আর একটু বড় সাইজ তো, বড় সাইজ হটপট কিন্তু অনেকে খোঁজে ভাই, কারণ গেস্ট আসলে অনেক সময় একটু বেশি খাবারের জন্য দরকার হয়।
এই দেখেন এটা হলো কত ml আপা?
2000 ml।
2000 ml, 3000 ml।
তারপরে এটা হচ্ছে 3000, এটা হচ্ছে 3000 ml, আর একটা হচ্ছে 3500 ml, সবচেয়ে বড়টা 3500 ml।
হ্যাঁ হ্যাঁ দেখেন খুব সুন্দর। সবচেয়ে বড় এটা হলো 3500 ml। হ্যাঁ হ্যাঁ দেখেন
হ্যাঁ, সবগুলো এত সুন্দর, ওহ জোস।
খুব সুন্দর জিনিস আপা। এই দেখেন, এটার সাথে এখন উঠে যাবে কি আপনার এই দুইটা।
হ্যাঁ, এই দুইটা।
আমি একটু এই দুইটা সরাই দেই।
কোনো আমি এখান থেকেও দেখাতে পারি ভাই।
হ্যাঁ দেখাই, তারপর আপনি দেখাই দেই, কারণ একটা হলো গিয়ে সুন্দর করে দেখানো।
আচ্ছা আনেন, আপনি কাছে আনেন, সমস্যা নেই। ভাইয়া আসলে একটু ভিডিও ধৈর্য ধরে বড় হোক ভিডিও, তারপর উনি গুছিয়ে প্রোডাক্ট দেখানো পছন্দ করেন।
এই যে এখানে একটা কথা হলো, যখন দেখা গেছে উপরে নিচে তো প্রোডাক্ট দেখা গেছে অনেকে আসলে বুঝতে পারেন না। এই হলো একটা আইটেম
হ্যাঁ, কাছাকাছি এনে ভাইয়া দেখাচ্ছে।
আর এই একটা আইটেম।
দেখেন জাস্ট কি যে সুন্দর ফিনিশিং প্রোডাক্টের, এত সুন্দর ফিনিশিং কোয়ালিটি।
হ্যাঁ
নবটা দেখেন, এটা কিন্তু একটু তামা কালার বা রোজ গোল্ড কালার বলি আমরা, আর বাকি দুইটার কিন্তু একটু গোল্ডেন হ্যান্ডেল, ঠিক আছে? অ্যাশ কালারটার মধ্যে কিন্তু একটু রোজ গোল্ড কালারের বা তামা কালার আসছে।
এই দেখেন খুব সুন্দর সেট। যেরকম এটা হলো সাদাটা, এটা বড় সেট, এটার দাম একটু আলাদা হবে।
ভাই এটা তো বড় সাইজ, এটার দাম তো আলাদা। আচ্ছা বলেন।
এটাও বেশি আসে নাই, মাত্র 16 সেট।
আচ্ছা এটাও তিনটা কালার মিলে 16 সেট।
দেখেন আমি আপনাকে বলি, এটা আসছে হলো গিয়ে আমার 16 সেট, এটা আসছে 16 সেট 32, এটা আসছে 9 সেট, 32 আর 9 কত 41, এটা আসছে 12 সেট, 41 আর 12 কত হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 9 সেট মাত্র। হ্যাঁ, আর ওই দুইটা দুই কালারটা 12 সেট। 41 আর 10 10 ধরেন, আর 3 53।
53, 53।
হ্যাঁ হ্যাঁ, তিনটা।
আর ওই স্টিল আসছে তিনটা, মোট হইলো গিয়ে 56 সেট আসছে মাল।
আহা, আচ্ছা আলহামদুলিল্লাহ, দ্রুত নিয়ে নেন, যারা দেখছেন দ্রুত নিয়ে নেন।
এটা আজকে মানে গতকালকে নামছে, আজকে আপনাকে ভিডিও দিচ্ছি। আর এটা আরো সুন্দর দেখেন লোকটা, আমি একটু দেখাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
দেখাইলে ধৈর্য ধরে অনেকে আসলে দেখতে চায় আসলে কি।
না চাই চাই ভিডিও বড় নিয়ে আমার সমস্যা নাই, দর্শক সুন্দরভাবে প্রোডাক্ট দেখতে।
এই দেখেন, এই এটার সাথে এটা কিন্তু কালার ম্যাচিং করে দিছে। হ্যাঁ এই এটার সাথে এটা কালার ম্যাচিং করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
তিনটাই দেখাই আমি, তারপরে অনেকে বলবো ভাই ওটা দেখালেন না কেন, ঠিক আছে।
দেখান <laughs> দেখান, সমস্যা নেই।
এই যে এটাও দেখাই আমি, এই দেখেন খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা তো সুমন ভাই, যেটাই নিব এই বড় সাইজের, কোনটা কেমন কি রাখছেন?
এটা প্রাইস পড়বে আপনার ৮,৫০০ টাকা। হ্যাঁ ৮,৫০০ টাকা সেট এটা,
৮,৫০০ টাকা। ২০০০ ml, ৩০০০ ml, ৩৫০০ ml।
৩৫০০ ml। আর এটাও আমার 16 সেটে আসছে, এটাতে আমি discount করে দিচ্ছি।
Colour অ্যাশ কপার, ক্রিম গোল্ডেন, আর হচ্ছে sea green golden.
হ্যাঁ Sea green golden. হ্যাঁ এই যে আমি দেখাই দিলাম।
হ্যাঁ ঠিক আছে ভাই, ডিসকাউন্ট করে দেন।
আর এটা আপনার পার সেটে ১,০০০ করে ডিসকাউন্ট, ৭,৫০০ টাকা।
তার মানে ৭,০০০, ও সরি ৭,৫০০।
জি ৮,৫০০ টাকা, ৮,৫০০ ছিল।
আর রেগুলার প্রাইস ছিল ৮,৫০০। এই যে প্রোডাক্টগুলো সুন্দর দেখালেন, অনেক আপুরা তো এসে কিনবে, তাদের আবার ঠিকানাটা আমি বলবো, কিন্তু আপনি বলেন যে আপুরা অনলাইনে নিবে।
আর আরেকটা নিউ কালেকশন আছে, মিল্টনের অনেকে চাচ্ছেন না।
ও আচ্ছা আচ্ছা, এটা মনে হয় hot and cool, hot and cool.
হ্যাঁ এ হলো মিল্টনের আপনার হলো গিয়ে, এটা হলো 10 লিটার, একটা আছে স্কোয়ার, এটা হলো 15 লিটার, 15 লিটার।
এটা কত ঘন্টা ভাই ঠান্ডা গরমের গ্যারান্টি?
এগুলো 24 ঘন্টা, 24 ঘন্টা।
24 ঘন্টা, বাপরে বাপ।
এই দেখেন
কোনটার ক্যাপাসিটি কতটুকু সুমন ভাই?
15 আর 10, এটা 15।
এটা 10, এটা 15।
জি হ্যাঁ ভেতরটাও এসএস, আমি দেখাই আপনাকে।
ভেতরটাও তো এসএস না? আচ্ছা ঠিক আছে, দেখান একটা একটু খুলে দেখান।
এই এটা হলো গিয়ে আপনার 10 লিটার। হ্যাঁ ছোটটা, এটা হলো গোলটা, ঠিক আছে।
আচ্ছা হুম হুম, আর দুইটা ফাংশন একই।
আর এটা হলো গিয়ে এদিকে আসেন, এখানে আপনার দুইটা ফাংশন দেওয়া আছে, এই দুইটা কাপ দেওয়া আছে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ইনস্ট্যান্ট খাওয়ার জন্য।
এটা আবার ইনস্ট্যান্ট, এটা আবার এবার ঘুরিয়ে যাবেন।
এগুলাই কি আপনারা স্যুপ, পানি আর সবই রাখতে পারবেন, স্যালাইন ট্যালাইন, কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ এই দেখেন ভিতরে দেখেন, ভিতরে সম্পূর্ণ এসএস। হ্যাঁ এই আমি দেখাই দিই, এই দেখেন সম্পূর্ণ এসএস।
হ্যাঁ খুবই সুন্দর, একদম প্লেন, কোনো জয়েন্ট নাই কিন্তু।
আর সম্পূর্ণ মিল্টনের মাল তো, মিল্টনের কোয়ালিটি সবচেয়ে হাই কোয়ালিটি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওরা এই হটপটের বেলায় ওরা কিন্তু বেশ পপুলার, বা এই ক্যারিয়ার বা এই ধরনের জিনিসের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই আর কি।
আচ্ছা তো সুমন ভাই, 10 লিটার সাইজটা যদি কেউ নেই কত পড়বে বলেন?
10 লিটার আপনি যদি নেন, এটার দাম পড়বে হলো গিয়ে ৪,৮০০ টাকা, ডিসকাউন্ট আছে ৩০০ টাকা, ৪,৫০০ টাকা পড়বে।
হ্যাঁ ৪,৮০০, 4500। আর
আর এটা হলো 15 লিটার, যেটা স্কোয়ার, খুব সুন্দর। হ্যাঁ, এটা চাইলে আপনি বসাতেও পারবেন।
এটা কত ভাই?
হ্যাঁ, এই যে আপনি ছোট করে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে আমার এত হাইট দরকার নেই, আপনি ফ্ল্যাট করে নিলেন। হ্যাঁ হ্যাঁ, এটাও করতে পারবেন।
হ্যাঁ, ফ্ল্যাট, এটাও চাইলে ফ্ল্যাট করে নিতে পারবেন। দেখাই দিই আমি আপনাকে, এটা চাইলে ফ্ল্যাট করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো আপনার 4500 টাকা রেট।
তো 10 লিটারটা হচ্ছে 4500। আর হ্যাঁ, আর হ্যাঁ
এগুলো একবারে মিনিমাম প্রাইস। আর এটা হলো 15 লিটার যেটা, সেটা পড়বে হলো গিয়ে 5800 টাকা প্রাইস। এটাও ডিসকাউন্ট দিয়ে 5500 টাকা রাখা যাবে।
5500, তার মানে 4500, 5500।
জি, 5500, একবার হাতের নাগাল।
ঠিক আছে
এগুলো কিন্তু হোলসেল প্রাইসে এগুলো বিক্রি হয়।
ঠিক আছে,
তারপর আমি দিলাম কেন, যাতে মাল আসছে নতুন আমার কাস্টমারে জিতুক।
এই জন্য দিয়ে দিলেন, কারণ এই শীতকালে অনেকেই গরম পানি টানি বা অনেক অফিস টফিসের জন্য চা কফির জন্য নেয় কিন্তু অনেকে।
হ্যাঁ জি, এগুলা চলে, অনেক চলে আমাদের এখানে।
তা এখন সুমন ভাই একটু বলবেন দয়া করে, অনলাইনে কেনার ক্ষেত্রে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স বা কিভাবে অনলাইন অর্ডারটা করতে হয়?
দেখেন এখন বর্তমানে আপনার অনলাইনে টাকা চাইলে অনেকে মনে করেন বিশ্বাস করতে চায় না, বিশ্বাস হারিয়ে ফেলছে মানুষের।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ভিডিওগুলো
না, আমরা আসলে দীর্ঘদিন ধরে আমরা ভিডিও করি, আমাদের কাছ থেকে লাখ টাকার জিনিস কিনলেও আপনি পুরো টাকাও পাঠাতে পারবেন, সমস্যা নেই।
অনেকে আছে পুরো অ্যাডভান্স করেও নেয়।
এটা ধরেন ব্যাংকের অ্যাকাউন্টে রয়েছে, আমাদের কাছে মিনিমাম 500 টাকা আপনি বিকাশ করেন যান।
হুম হুম। তবে মেইন কথাটা হচ্ছে আপনারা কোনো কিছু করার আগে বা টাকা পাঠানোর আগে লাগে একটু ভিডিও কল দেন, অডিও কল দেন, আগে কথা বলেন, তারপরে টাকা পাঠাবেন।
হ্যাঁ
আর কেউ অনেকে আছে যে এই ভয়টা কেন পায়, অনেকে আছে সুমন ভাই আমাদের ভিডিওগুলো ফেক করে প্রাইস লিখে দেয় উপরে।
হ্যাঁ, ফেক করে, ফেক করে, অনেক অনেক ভিডিও ফেক হচ্ছে অন।
আমরা তো প্রাইস উপরে লিখি না কখন, আমরা প্রাইস মুখে বলে দিই। সেই বিষয়গুলো যাচাই বাছাই করে আপনারা কিনবেন। অসংখ্য ধন্যবাদ সুমন ভাই সময় দেওয়ার জন্য।
আর যারাই আসতে চাইবেন আমাদের দোকানে, এটা আমাদের ভাই ভাই crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা, দোকান নং 400 409, গেট দিয়ে ঢুকতে হাতের বাম পাশে, একবার নিচতলায়।
হুম, হ্যাঁ, হাতের বাম পাশে প্রথম দোকান। হ্যাঁ,
আর এই নাম্বারগুলো যেগুলো আছে এগুলো বিকাশ, তারপর নগদ পেমেন্ট এগুলো করা আছে।
নগদ পেমেন্ট সব আছে
যার যেমনি সুবিধা হয় আমাদেরকে অর্ডার করলে, যেটা যার যে কালার লাগে বলবেন, হুট করে অর্ডার করবেন।
এবং 64 জেলায় হোম ডেলিভারি।
এবং দেখা গেছে কি, যারা প্রবাসী বাইরে দেখতেছেন তারা যদি ভালো লাগে অর্ডার করবেন, মাল কিন্তু থাকবে না, সর্বোচ্চ 10 থেকে 12 দিন থাকবে এই মাল, কারণ মাত্র শীত আসছে।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন প্লিজ। হ্যাঁ,
এই কারণে বললাম যে এই মাল থাকবে না, নতুন যাতে লাঞ্চ হয়েছে। ঠিক আছে, আমি আবারও বলে দিলাম, বড় সেটটা 7500 ডিসকাউন্ট দিয়ে 8500 ছিল, 1000 টাকা ডিসকাউন্ট 7500 এটা।
অসংখ্য ধন্যবাদ ভাই। হুম, আর বাকি সবগুলা 5600।
হ্যাঁ, আর বাকি যা আছে সবগুলো 5600 করে, যার যেটা লাগে ইনশাল্লাহ।
হ্যাঁ, 5600। ওকে ভাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।